হরিপদ ও তার স্ত্রী পাশের গ্রামে গেছে নিমন্ত্রণ রক্ষা করতে। সেখানে খাওয়া দাওয়া সেরে ফিরতে একটু রাত হয়ে যায় তাদের।
আজ ফিরতে অনেক রাত হয়ে গেল গিন্নি, তার মধ্যে এই রাতে পথঘাটও একেবারে শূন্য। তবে আমি একটা রাস্তা জানি, ওখান থেকে গেলে তাড়াতাড়ি পৌঁছতে পারবো।
হ্যাঁ গো, কি করব বলো, এতদিন পর গেছি, মাসিমা যে ছাড়তেই চাইছিলেন না। এদিকে যে এত রাত হয়ে যাবে বুঝতেই পারিনি গো।
আচ্ছা গিন্নি, তাড়াতাড়ি পা চালিয়ে চলো, আরো রাত হলে বিপদে পড়তে পারি।
দেখতে দেখতে রাত ঘনিয়ে আসে। সময় তখন রাত 11:30।
মা বড্ড খিদে পেয়েছে, খাবারের ব্যবস্থা করো না। ওরে দাঁড়া দাঁড়া, একটু তো দাঁড়া, সবে রাত হলো, করছি। উফ, খিদে পেট একেবারে জ্বলে যাচ্ছে গো মা। থাম থাম, আহ, খাবারের গন্ধ পাচ্ছি। ওই দেখ, এ যে মেঘ না চাইতেই জল। আজ এই দুটোর ঘাড় মটকে খাবো। আহ, কি যে মজা হবে, চলো চলো ধরি বেটাদের।
ওগো, সামনেই যে তালতলা, এখন এত রাতে ও পথে যাওয়াটা কি ঠিক হবে?
ও, ওদিকে তাকিও না, তাড়াতাড়ি চলো দেখি।
এই বলে যেই না তারা তালতলার সামনে দিয়ে যাবে, এমন সময় তাদের সামনে উপস্থিত হয় দুটো ছায়ামূর্তি।
কোথায় পালাচ্ছিস? তোদের ঘাড় মটকে খিদের জ্বালা মেটাবো আজ বেটা।
ও গো, এ দেখছি ভূত গো।
গিন্নি, গিন্নি, কি করবো এবার?
কিছু ভেবে ওঠার আগেই শাকচুন্নি তাদের ঘাড় মটকে মেরে ফেলে।
আর সারা জায়গা রক্তে লাল হয়ে যায়।
বাহ, আজ তো দাওয়াত হবে গো মা।
এরপর গ্রামে এই ঘটনার কথা জানাজানি হতেই কেউ আর সেই তালতলার ছায়া মাড়ায় না।
গিন্নি, আজ আমায় একটু পাশের গ্রামে যেতে হবে। শুনেছি পাশের গ্রামে কিছু মানুষ নিচ্ছে রাস্তা ঠিক করার কাজে। যদি বলে একটা কাজের ব্যবস্থা করা যায়।
হ্যাঁ গো, গিয়ে তুমি একবার দেখো, নইলে যে না খেয়ে মরতে হবে।
দেখি কি হয়, চললুম।
সাবধানে যেও, দুগ্গা দুগ্গা।
নরেন পেশায় একজন কৃষক। এবছর প্রচুর বৃষ্টির দরুন চাষবাসের দারুণ ক্ষতি হয়। অভাবে কোনো রকমে দিন কাটছিল তাদের। কাজের খোঁজে তাই তার পাশের গ্রামে যাওয়া।
বাবু, শুনলাম রাস্তা তৈরির জন্য কিছু লোক নেওয়া হচ্ছে।
হ্যাঁ, তা তো ঠিক শুনেছ। তবে তুমি কোত্থেকে এসেছো শুনি? এ গ্রামে তো দেখিনি আগে।
পাশের গ্রামের এক গরিব কৃষক আমি বাবু, যদি এই কাজটা আমায় দিতেন।
আচ্ছা বেশ, করো তবে। কাল সকাল সকাল ওই তালতলার পাশে রাস্তাটা ধরে চলে এসো। আমার ছেলেরা তোমায় কাজ বুঝিয়ে দেবে। আর যতদিন কাজ করবে তুমি এই বনে বানানো কুঁড়ে ঘরেই থাকবে।
আগে ধন্যবাদ বাবু।
নরেন তালতলার পাশে রাস্তা তৈরি করতে থাকে। হঠাৎ এক রাতে শোয়ার পর সে শুনতে পায় মৃদু স্বরে কে যেন তার নাম ধরে ডাকছে।
নরেন, আয় বাবা নরেন।
হঠাৎই রাতের নিস্তব্ধতা তাকে জাগিয়ে তোলে। একটা হিম ঠান্ডা হাওয়া তার সারা গায়ে বয়ে যায়।
এত রাতে কে ডাকলো? দূর, বোধহয় স্বপ্ন দেখেছি। শুয়ে পড়ি, কাল আবার কাজে যেতে হবে।
সকালবেলায় আবার সে তার নিত্য কাজ করতে থাকে। কাজ শেষ করে রাতের খাবার খেয়ে শুতে যাবে, এমন সময় দরজায় আওয়াজ হয়।
নরেন, আয় বাবা নরেন।
নরেন এবার আর ঘরে বসে থাকতে পারে না। বাইরে সেই আওয়াজ অনুসরণ করতে করতে তালতলার কাছে এসে উপস্থিত হয়। এদিক ওদিকে কাউকে দেখতে না পেয়ে সে বলে,
কাউকেই তো দেখছি না, তবে কে ডাকলো আমায়?
একটু এগোতেই হঠাৎ তার সামনে উপস্থিত হয় ভয়ঙ্কর এক ছায়ামূর্তি।
আয়, এবার তোর ঘাড় মটকে খাই।
ওরে বাবা রে, এ দেখি তালতলায় ভূত! কি কি করি এখন?
কোথায় পালাবি বেটা? আয় আমার পেটে আয়।
নরেন এদিক ওদিক তাকিয়ে কিছু না পেয়ে পাশে পড়ে থাকা কাঠে আগুন লাগিয়ে ছুঁড়ে মারে শাকচুন্নির দিকে।
তুই তুই মারবি আমায়? তবে রে শাকচুন্নি, এই নে।
বাবারে, ওরে বাবা গো, ছেড়ে ছেড়ে ভাই, ছেড়ে।
বাবারে, এ যাত্রায় বাঁচলুম। ও।
এরপর রাস্তা তৈরির কাজ শেষ করে নরেন বাড়ি ফিরে যায় আর কাজের উপার্জিত অর্থ দিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।